আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগের নিম্ন শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হতে এখানে যে ওয়েবসাইট রয়েছে M O P M E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে শিক্ষার যোগ্যতা। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে, কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এখানে কিন্তু ছয়জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিজিবি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার। তো এখানে একজন লোক নেওয়া হবে, এখানে কিন্তু আপনাকে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী। তো এখানে কিন্তু পাঁচজন লোক নেওয়া হবে, এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী, এরপর হচ্ছে অফিস সহায়ক। তো এখানে কিন্তু বিশ জন লোক নেওয়া হবে, এখানে আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো সকল পদ সকল পদের ক্ষেত্রে পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। চাকরি প্রত্যাশীবৃন্দ এখানে কিভাবে আবেদন করবেন? তো আপনি হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে টাইপ করবে M O P M E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট ঢুকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদনটি শুরু হবে মূলত পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে, স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ এখানে কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো ক্রমিক এক থেকে চার নংয়ের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা। পাঁচ নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছিয়ান্ন টাকা। আপনাকে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।